তো hey guys, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি হতে চলেছে, তো চলো পুরোটা দেখতে থাকো। চলো তোমাদেরকে প্রথম থেকেই গল্পটা বলা যাক। আজকে আমাদের কলেজ লাইফের শেষ দিন। দেখতে দেখতে যে কি করে তিনটে বছর কেটে গেল কিছুই বুঝতে পারছি না। ভাবতেই কষ্ট হচ্ছে যে এই তিন তিনটে বছর আমাদের দেখতে দেখতে কেটে গেল, আর এখন সবই স্মৃতির পাতাতে চলে যাবে। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে ঠিক করেছি যে মেয়েরা যে যার মতন রান্না করে নিয়ে আসবে নিজেরা। সেই জন্যই আজকে আমি আর কিছু রেসিপি না পেয়ে ভাবলাম ডিম টোস্টটাই বানাই। সেই জন্য এখানে দেখো রেডি হয়ে কিন্তু ডিম টোস্টটা বানানো শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু ডিম টোস্টগুলো রেডি হয়ে গেছে, এখন শুধু টিফিনে ভরার পালা। আর এদিকে দেখো আমি কিন্তু এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপর টিফিনে ভরেও নিয়েছি। আর এখন আমি বানাবো শরবত, সেই জন্যই সব কিছু এখানে ঠিকঠাক করে দিয়ে বোতলটা এখন ফ্রিজে রেখে দিলাম আপাতত।
কি বলবো, কিছু বল। হ্যালো গাইস, আজকে আমাদের কলেজের লাস্ট ক্লাস। খুব কষ্ট হচ্ছে গাইস, আর কি বলবো বলার।
তো দেখো ফাইনালি কিন্তু দেখতে দেখতে আমরা কলেজে চলে এসেছি। আর আজকে এসে মনে হচ্ছে যদি আরও একটা বছর থাকতে পারতাম বেশ ভালোই হতো।
আজকে আর হাসি মুখে নয়, হাসি হাসি আছি, হাসি থেকেও কান্না বেশি পাচ্ছে। আর এই কলেজে আসতে পারবো না, আর পরীক্ষায় হয়তো দিতে পারবো, বাট অফিসিয়ালি আজকে এই ক্লাসটা অফ আছে।
মুড়ি নিয়ে প্রথম ফার্স্ট আমরা কলেজ আসছি গাইস।
ও হ্যাঁ, এতদিন ছেলেরা বাজার করতো, আজকে মেয়েরা বাজার করছে। তো আমরা সবাই আজকে নিজেদের রান্না করে নিয়ে এসেছি নিজের হাতে। তো আপনাদের দেখাবো আমরা কি কি রান্না করেছি, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকুন, আর আমাদের ইমোশনাল সিনগুলোও দেখতে থাকুন।
তো দেখো আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের ক্লাসরুম। আর এখানে দেখো আমরা নিজেদের বেঞ্চে বসার জায়গায় কিন্তু আমরা যে যার নাম লিখছিলাম, যারা যারা একসাথে বসতাম সবাই সবার নাম এখানে লিখে দেওয়া হচ্ছিল। আর আজকে আমাদের ডিপার্টমেন্টে হবে মুড়ি পিকনিক, সেই জন্যই দেখো এখানে কিন্তু প্রিপারেশন শুরু হয়ে গেছে, সবকিছু কাটাকাটি চলছে। যেহেতু মুড়ি ফিস্ট হবে বললাম, সেই জন্য এখানে সবকিছু দেখো কাটাকাটি চলছে। আর এই দেখো আমরা সবাই কিন্তু এখানে টিফিনগুলো রেখে দিয়েছি। আর দেখো সবাই কত সুন্দর সুন্দর রান্না করে এনেছে, এখানে কত ধরনের খাবার রয়েছে দেখো জাস্ট। আর এখানে দেখো সবার খাবার অল্প অল্প করে কিন্তু এখানে স্যার ম্যামদের জন্য পাঠানো হচ্ছে, সেই জন্য এগুলো সাজানো হচ্ছে। তো ফাইনালি আমরাও কিন্তু নিয়ে নিয়েছি খাবার, আর আমরা খেতেও বসে পড়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে এখানে দেখো সবাই কিন্তু এক এক করে স্যার ম্যামদের সাথে ছবি তুলছিল। এখানে দেখো লাইন দিয়ে সবাই ছবি তুলছে। আর হ্যাঁ, আমাদের কিন্তু আজকে মুড়ির সাথে পিকনিকের মধ্যে ছিল কোল্ড কফি। এখানে দেখো এরা কিন্তু কোল্ড কফিটা বানিয়েছে, আর এই দেখো সবাইকে সার্ভও করে দিচ্ছে। সত্যি কথা বলতে আজকের খাবার দাবার খুবই সুন্দর ছিল। এখানে দেখো ফাইনালি মুড়ি মাখানো হয়ে গেছে।
আর দেখো এখানে কিন্তু শেষে সবাই হাতের ছাপ দিয়ে যে যার নাম এখানে সিগনেচার করে দিচ্ছিল, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে। আর তারপর দেখো এখানে কিন্তু সবাই এক এক করে ছবি তুলছিল। তো এই দেখো আমরাও কিন্তু হাতের ছাপ দিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে একবার গোটা কলেজটা দেখিয়ে দিই।
কিছু একটা হাসির কথা বল। Teachers for memari College, hip hip hooray! Teachers for Geography Department, hip hip hooray! Miss you all. এ বাড়ি যাবি তোরা থাকবি।
তো আমরা কিন্তু ফাইনালি কলেজ থেকে বেরিয়ে এসেছি। আর যেহেতু কিছুদিন পরে ওর বার্থডে, সেজন্য ওকে একটু আগে থেকে ভাবলাম একটা সারপ্রাইজ দেওয়া যাক। সেজন্য দেখো আমরা সবাই কিন্তু ওকে সারপ্রাইজ দিয়েছিলাম একটা।
আমি বললাম তো। ওটাই লেখা আছে, ওটাই বললাম। হয়েছে। Happy birthday.
তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো ফলো করে দিও।